বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বাবা জমির কাজ করে, চার পার্সেন্ট জমি থেকে টাকা আসে, চার পার্সেন্ট বাবা টাকাটা নিয়ে তিন পার্সেন্ট সংসারে খরচা হয়, এক পার্সেন্ট টাকাটা জমা রাখে মদিনা যাওয়ার জন্য। কি করার জন্য? মদিনা যাওয়ার জন্য বাবা এক পার্সেন্ট টাকাটা জমা রাখি। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই চাষিটা জীবনে আব্বাজি মুসলমান বাইরে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাও, তাহাজ্জুদের নামাজ কাজা করে নাও, কোরআন তেলাওয়াত করা ছাড়ে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি চাষি হও, এই দিলেতে নবীর মহব্বত যদি রাখো, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে, তাহাজ্জুদের নামাজের দরকার আছে, নবীর প্রতি দুরূদ পড়া দরকার আছে, বাবা নবীর প্রতি সালাতু সালাম পড়া দরকার আছে। এই চাষিটা বাবাজি প্রত্যেক দিন নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমি মদিনাতে যেতে চাই, মদিনাতে যেতে চাই, ওগো আল্লাহ আমি জানো মদিনা আমার কপালে জুটে যায়। এইরকম ভাবে নিয়ে বাবাজি টাকা পয়সা এত কষ্ট করে জমিয়ে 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 একদিন যখন বাবা অনেক যখন টাকা পয়সা যখন হয়ে গেল, টাকা পয়সা হয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই চাষের দিলেতে বাবা এত মহব্বত এত ভালোবাসা বেড়ে গেল। আল্লাহ গো বহুত দিন কারা যাও, আমি নবীজি রওজা দেখব, আমি মক্কাতে গিয়ে হজ করব, আমি হাজি হব। এই বলে বাবাজি সেই ব্যক্তি আনন্দিত করতেছি। ওই বাড়ির বাড়িতে বাবাজি একজন গরিব মানুষ এসে বলতেছে, ভাই আমার বিটির বিবাহ দিতে পারি না, একটু টাকার সাহায্য দাও। বাবাজি ওই চাষিটা বলতেছে, বলে ভাই তোমার বিটির বিবাহ দিতে পারছো না, বলে ক টাকার দরকার? বলে আপনি যা পারবেন সেটাই আমাকে সাহায্য করুন। ও আল্লাহর নেক বান্দা, আপনি যদি আমাকে টাকা দিয়ে সাহায্য করেন আমার বিটির বিবাহটা দিতে পারবো। ওই চাষিটা মনে মনে চিন্তা করে, বলে আল্লাহ আমার কাছে তো অন্য কোনো টাকা নাই, আমি মদিনা যাওয়ার জন্য মক্কাতে হজ করার জন্য আমি টাকা জমিয়েছিলাম, ওই টাকাটাই আছে। বাবাজি ওই চাষিটা কি করলো, সম্পূর্ণ টাকাটা ওই গরিব ভাইকে দান করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। গরিব ভাইকে যখন বাবা দান করে দেওয়া হলো রে বাবাজি, এই চাষিটা বাবার মন খারাপ, আল্লাহ গো মদিনা যা হলো না, মক্কাতে হজ করতে যাওয়া হলো না। বাবাজি ইশার নামাজ পরে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার কি কপালে মদিনা দেখতে পাবো না, আমার কি কপালে আমি কি হজ করতে পাবো না? বাবাজি এই ব্যক্তিটা আপনার আল্লাহর ইবাদত করতে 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 বাবা তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে ওই চাষি ব্যক্তিটা নবীর প্রতি এক নয় দু নয় একশো এগারো বার দুরূদ পড়তে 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 বাবা যাই নামাজে ঘুমায়া গেছে। কোথায় ঘুমিয়েছে? যাই নামাজে ঘুমিয়েছে। যেমনই যাই নামাজে ঘুমিয়ে যাওয়া বাবাজি সোনামানি, অমনি স্বপ্ন দেখতে লেগেছে আমার নবী মুস্তাফাকে। জোরে বলেন, এ কাকে স্বপ্ন দেখছেন? কে দেখছেন স্বপ্ন? চাষি। জোরে বলেন। তাই কবি মানতেছে, অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ওমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আরে নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। আরে গ্রামে লোক দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে লোক দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। বাবাজি এই চাষিটা নাবিকে স্বপ্ন দিদার করতে লেগেছে। জোরে বলেন। এই মাইক মানে, এই মাইক মানে একটু জ্ঞান বাড়াও, কষ্ট হচ্ছে, জ্ঞান হালকা করে জ্ঞান বাড়াও, আর কিচ্ছু বাড়াবা না। বিরাদর ইসলাম মাদান সামানিক নামো এ সোনামানিকেরও, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মক্কাতে হজ করার জন্য টাকা জমাইছিলাম, মদিনাতে আপনার কেনা আপনার সঙ্গে দিদার করার জন্য টাকা জমিয়ে রেখেছিলাম, কিন্তু গো নবীজি, নবীজি একজন ব্যক্তি বিটির বিবাহ দিতে পারছে না, সমস্ত টাকা ওই গরিব ভাইকে দান করে দিয়েছি। আমার নবী মুস্তাফা বলতেছেন, নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলে চাষি তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি ওই গরিব মানুষটাকে সব টাকা তার বিটির বিবাহতে দান করে দিয়েছো, তুমি হাজি হয়ে গেছো, তুমি জান্নাতি হয়ে গেছো। এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন চাষি হয়ে যদি জান্নাতি হয়, একজন চাষি হয়ে যদি নবীকে দিদার করে, বাবাজি আমার নবীজি বলেছেন, কোন উম্মত যদি আমাকে স্বপ্নতে একবার দিদার করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তার জন্য কি হবে? জান্নাত ওয়াজিব। এই বাবা যে চাষিটা ওই গরিব ভাইকে দান করে দিল টাকাটা বেটির বিবাহ দেওয়ার জন্য। আর আজকালকার আমাদের ছেলের ঘরেরা ছেলে যে সমস্ত ছেলেরা বিবাহ করে বাবা যৌতুক না হলে বিবাহ করে না। কি গো, যৌতুক না হলে বিবাহ করে না। বলে কেন? বলে সুন্দর মেয়ে দেখেছে, বলে কি কি লিবা বলো? বলে কিছুই লিব না, আপনার মেয়েটাকে পেলেই হলো। আবার কিছুক্ষণ পরে বলছে যে না একটা গাড়ি দিলে ভালো হয়, তাই না? ছাপ্পর খাট লাগবে, এসি লাগবে, খাট লাগবে, কত রকম চাইছে। ভাই তোমাকে একটা কথা বলি, তুমি পুরুষ হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছো, কেন তুমি মেয়ের বাবার কাছে দাবি করবে? তুমি যে সমস্ত বাপেরা ছেলেরা মেয়ের বাবার কাছে দাবি করে, সম্পূর্ণ গলগলা পাকা হারাম। বোঝা গেছে কিছু? তবে বেরাদের ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আপনাদেরকে একটাই কথা বলবো, কত গরিব ঘরের মেয়ে আছে বাবা, টাকার জন্য বিয়ে দিতে পারে না। ভাই ওই গরিব ঘরের মেয়েগুলোকে বিয়ে করে বাড়ির বউ বানাও। জোরে বলবেন না? আল্লাহ খুশি হবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন। আমার মা বোনদেরকে বলবো, দেন মা বোনেরা একটু একটু পরে বাবা কিন্তু ফাঁকা করতে লেগেছে, বলে মৌলবি আর কতক্ষণ শুনবো, তুই একলা একলা বক, আমরা বাড়ি পালাই, ঠিক না বাবাজি? এক মৌলবি বাবা যে চোখ ভিজা ওয়াজ করছে, এক ঘন্টা পরে বাবা চোখ খুলেছে তো একটা মানুষ বসে আছে, বুঝতে পারলেন? মানুষ বসে আছে, বলছে ভাই আমার ওয়াজ কেউ বুঝেনি, বুঝলে তুমি বুঝেছো। তো ও বলছে যে মৌলভী সাহেব আপনার ওয়াজ শোনার জন্য বসে না, আপনি যে চেয়ারটাতে বসে ওয়াজ করছেন চেয়ারটা বাড়ি নিয়ে যাওয়ার লেগে বসে আছে, বুঝতে পেরেছেন? তো বাবাজি সোনা মানিকের এইরকম কাজ করবেন না, আমি দুটা পর্যন্ত বলবো, শেষ করে দেবো, ঠিক না? একবার ধরবো আল্লাহ ও মা সাল্লাল্লাহু হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। জোরে বলো, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। জোরে বলো, হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। জোরে বলবেন না বাবাজি, সোনা মানিকেরাও, এ আব্বাজি মুসলমান ভাইরাও, এই চাষিটা বলতেছি, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে স্বপ্নতে আমি দিদার করেছি, আমি তো জান্নাতি হয়ে গেছি। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে চাষি তুমি জান্নাতি হয়ে গেছো, তুমি জান্নাতি হয়ে গেছো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, সকালবেলায় বিবিকে বলতেছি, বলো বিবি গো বিবি, ইসলাম ধর্ম মানে সত্যি। ও বিবি গো, আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে আমি ঘুমায়া গেছিলাম। ও বিবি, আজকে আমি রহমাতাল লিল আলামিনকে স্বপ্নেতে দিদার করেছি। বিবি, এই বিবি, তবে শোনো, আজ থেকে বেপর্দা হয়ে চলো না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আজ থেকে সত্য কথা বলো, আজ থেকে কোনো খারাপ কাজ করো না। বিবিতে বলতেছে, বলো গো আমার স্বামী, ও গো আমার স্বামী, তবে শুনে নিন গো স্বামী, আপনি হঠাৎ করে কথাগুলো বলতেছেন কেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে স্বামীতে বলতেছে, বলো গো আমার বিবি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ও বিবি গো, আমি দয়াল নবীকে স্বপ্নতে দিদার করেছি। বলো গো আমার বিবি, তুমিও যদি নবীকে মোহাব্বত করো, তুমিও আমার হাবিবুল্লাহকে স্বপ্নতে দিদার করবা। ও মা কালাও, শুনে যান মা, রাতের বেলায় আপনাদেরকে বলতে চাই মা জননীরাও, ও মা কালা মেলাতে ঠেলা খাবেন না। ও মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় ও মা জননী হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় ও মা জননীরা মা গো মা হযরতে মা আমিনার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি।
কি গো আমার মা বোনেরা যারা আছে, আমি তাদের জন্য কয়েকটি মশলা আমি নিয়ে এসেছি, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। জি, আমার মা বোনেদের মশলা হচ্ছে এটাই যে মহিলারা শাড়ি পরে নামাজ পড়তে পাবে কিনা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে মহিলারা মাথাতে খোপা বাঁধতে পাবে কিনা। তিন নম্বর, অনেক মহিলা চিরুনি দিয়ে মাথা মাথা আঁচড়ায়, অনেকটা চুল থেকে যায় চিরুনিতে, ওই চুলটাকে কি করবে? মা বোনদের মাথার চুলের এতটাই বাবাজি সম্মান, এতটাই মর্যাদা, যদি আমি মা বোনদেরকে আজকে বলি তো কাল থেকে চুলের সম্মান করতে লাগবে, জোরে বলেন। জি। চার নাম্বার হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। আপনাদের এলাকাতে হয়? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের এলাকাতে খুবই হয়। স্বামী পাঁচশো টাকা রেখেছে, দুশো টাকা গায়েব। যদি বুড়ে আপনার চা খেতে গেছে, পকেট হাতে আছে দেখছি তিনশো টাকা, এই তো টাকা বুড়া ক্ষতিকার করতে ফিরে চলে গেছে, বলে না? কিন্তু আমার মা বোনেরা, আজ আমি মা বোনদেরকে বলবো যে মা বোন, স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবেন কিনা, ইনশাল্লাহ বলবো। তবে একটু একটু অনুরোধ করে বলবো যে যা গেল ফাঁকা আছে একটু পূর্ণ করেন। এদিকে আগে আগে চলেছেন তো ভাই, ওই আপনাদেরকে বলছি একটু আগে আগে চলেছেন তো, এই এই এদিকে আগে চলেছেন, অত আজকে ঠান্ডা পড়ছেও না, চলেছেন একটু সামনে সামনে আগে চলেছেন তো ভাই। ও মা খালা একটু আগে আগে চলেছেন, চলেছেন আগে আগে, একবার তুলবো না। আল্লাহুম্মা। মাইকের আওয়াজ কেমন হয়ে গেল? একটু বক্সের সাউন্ডটা কমিয়ে দাও।
ভালোবাসে যাবে মদিনায়, যারা নবীকে ভালোবাসে, যারা নবীকে ভালোবাসে যাবে মদিনায়। নবীর নামে দুরুদ পড়ে যাব মদিনায়, নবীর নামে দুরুদ পড়ে যাব মদিনায়। আরে আল্লাহ বলেন কোরআন পাকে, যারা নবীর আশিক হয়েছে, আরে আল্লাহ বলেন কোরআন পাকে, যারা নবীর প্রেমিক হয়েছে, যাবে তারা, যাবে তারা জান্নাতে, যাবে তারা জান্নাতে, কোরআনে প্রমাণ আছে। আমরা নবীর পাগল দিবানা রে, আমরা নবীর আশিক দিবানা। আরে নবী কি স্বপ্নে দেখিলে পরে জান্নাতে তার অজীব হবে।
আমরা নবীর আশিক দিবানা রে, আমরা নবীর প্রেমিক দিবানা। জোরকান সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এদিকে স্বামীতে এসে বিবিকে বলছে, বিবি গো, আর বেপর্দা হয়ে চলো নাও, আর খারাপ কাজ করো নাও, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। বিবিতে বলছে, স্বামী গো, হঠাৎ করে এই কথাগুলো আমার কাছে বলছেন কেন? স্বামীটা বলছে, বলে বিবি, আমি নবীকে স্বপ্নে দিদার করেছি। বিবি বাবা কান্না করতে লেগেছে, ওগো আমার স্বামী, আপনি তো আখেরি জামানার নবীকে স্বপ্নতে দিদার করেছেন, আমি কি নবীকে দেখতে পাবো না? বাবা যে স্বামীতে বলতেছে, বলো গো আমার বিবি, তুমিও নবীকে দেখতে পাবা, দেখতে পাবা, যদি আমার কথা মাতা চলো তুমিও নবীকে দিদার করতে পাবা। এ বাবা যে মুসলমান বাইরও, বিবি তো পর্দা বালি হয়ে গেল, বিবি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা হয়ে গেল। বিবি বাবা স্বামীর কথা মতোই বাবা চলে। এদিকে বেরাদার বিবিতে বলছে, স্বামী গো, আমি তো কোরআন পড়তে জানি না, আমাকে কোরআন শিখায়া দিবেন নাকি? স্বামীতে বলতেছে, বলো বিবি, কেন কোরআন শিখায়া দেব না, তুমি আমার কাছে আসবো, আমি তোমাকে কোরআন শিখায়া দেব। বেরাদার ইসলাম মজা সামানিকরাও ওই চাষি তার বিবিকে বলতেছে, বিবি গো, আমার নবী মুস্তাফা বলেছি, যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত থাকবে, স্বামী স্ত্রীর ভালোবাসা থাকবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। ও বিবি, ও গো বিবি, তবে শুনে নাও, তুমি আমার কাছে কোরআন পড়তে আসবে। এক মাস চলে গেল, দু মাস চলে গেল, তিন মাস চলে গেল, বাবাজি কোরআন শিখতে পারে না। বিবি কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, আমার দ্বারাতে কোরআন পড়া হবে না, হবে না, আমি এত চেষ্টা করে কোরআন পড়তে পারলাম না, কোরআন শিখতে পারলাম না। ও গো আমার স্বামী গো, আমি আর কোরআন শরীফ পড়তে যাব না, যাব না। বাবাজি, এই চাষির বিবি রাত্রে বেলাতে ঈশা নামাজ পড়েছে, উনি বাবাজি আপনার তাহাজ্জুদের নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার চাষির বিবি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে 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 যখন বাবা যাই নামাজে ঘুমায়া গেছি, স্বপ্নতে আমার নবীকে দিদার করতেছে।
কে? চাষির বিবি স্বপ্নতে দিদার করছেন আমার নবী মুস্তাফাকে। চিন্তা করেছেন?
ও মা কেন শুনেছেন না, রাতের বেলা গো মা জননী, এই চাষির বিবি কোনদিন নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে সিরিয়াল কাজা নাই।
এদিকের মা বোনেরা ভালো, এদিকে মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমাদের এই মুর্শিদাবাদের মেয়েদের কথা বলছি, এদিকের মায়েরা খুব স্বামীকে সেবা করে, ভালোবাসে, তাই না?
আমি মুর্শিদাবাদের কথা, মেয়েদের কথা বলতেছি। ও মা জননীরাও, ও গো মা কালো, শুনে যান মা রাতের বেলা গো মা জননী, আমার নাম মাওলানা obaidul Islam jamali, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে চাষের বিবি নবীকে স্বপ্নতে দিদার করতেছি, আমার রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি কি জানো চাষির বিবিকে খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে আবার নবীজি বলতেছে, এ চাষির বিবি পড়ো পড়ো। চাষির বিবি বলতেছে, বলো গো নবীজি, আমি তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। হুজুর গো, আমি তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এদিকে চাষির বিবি বাবা খুব আনন্দিত। সকাল বেলাতে স্বামীতে বলছে, বলো গো বিবি, ও বিবি তুমি কি কোরআন পড়বে না? বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও বিবিতে বলছে, স্বামী গো আমি তো তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। স্বামীতে বলছে, বিবি গো তুমি তো কোরআন পড়তে পারছিলে না, তুমি তো কোরআন শিখতে পারছিলে না, তিরিশ পারার হাফিজা হলে কোথা থেকে? বাবা চাষির বিবি বলতেছে, বলো গো আমার স্বামী, রাতের বেলা যখন মন খারাপ করে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে নবীর প্রতি দরুদ পড়তে পড়তে বিছানাতে যখন আমি ঘুমায়া গেছি, দয়াল নবীজি আমাকে যেন কি খাইয়ে দিয়েছে, তিরিশ পারার হাফিজা হয়ে গেছি। ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননী, আপনার সেই চাষির বিবির মতো হয়ে যান, মরার পরে জান্নাতি জান্নাতি।
এই চাষির বিবি সকালবেলায় ফজর নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। আর আমাদের ঘরের মা বোনেরা সকাল হলে বাবা সিরিয়ালে পাগল। কোরআন শরীফ গুলো দেখছি বাবা টাকের উপরে তুলে রেখেছে। রমজান মাস আসলে পরে হয়তো এক দিন ভুল ভাটিতে পড়ে, তাই না? কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমাদের মায়েদের বাবাজি কোরআন পড়ার এদের কোনো টাইম নাই। আছে? যেমন স্বামীও কোরআন পড়ে না, বিবিও কোরআন পড়ে না। যদি স্বামী কোরআন পড়তো তো স্বামী একবারও বলতো, বিবি রে ঘরের উপর টাকের উপর কোরআনটা তুলে রেখেছি, সকালবেলা একটু পড়বি।
স্বামী তো বলে না, বিবি তো পড়ে না।
ও ভাই শুনে রেখে দাও, তোমার একটা হক স্বামী, বিবিকে তুমি বলবে, বলে বিবি গো, ওগো আমার বিবি শুনে যাও, ওগো আমার বিবি, তবে শুনে নাও শুনে নাও, তুমি কোরআন পড়ো। বাবা দিতে আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি বাবাজি ভালো পথে চলে বেটাও বাবা ভালো পথে চলবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, মা যদি পর্দা করে বিটি পর্দা করবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে, মা যদি বোরকা পরে বিটিও বোরকা পরবে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে। এটাই বাবাজি দুনিয়ার নীতি।
কি গো আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা ওই ভাই গেলা পালাচ্ছে কোথায়, পেশাব করে যাচ্ছে না কোথায়? জি এত রাত্রে কি কারো ওয়াজ শুনতে মন লাগে রে ভাই? বারোটা হলে বক্তা শেষ, কিন্তু এই গভীর রাত্রিতে ঘুমাবে না ওয়াজ শুনবে? যতই মধুর মিষ্টি করে ওয়াজ বলি না কেন তবু ভাল লাগে না, যেহেতু এখন ঘুমের টাইম, তাই না বাবাজি? তো বাবা আমি আর বেশি কষ্ট দিব না, একটু মন দিয়ে শুনুন। একবার নবী মুস্তাফার দিকে দিল লাগিয়ে একবার দূর পড়ুন,
আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। নারায়ে তাকবীর।
কয় একটা কেন হবে? সবাই বলে হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।